আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 30তম আসর, Jmg furniture. আপনারা দেখতেই পাচ্ছেন আমি Jmg ফার্নিচারের চলে আসছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। ফার্নিচারের স্টলটি তারা কিভাবে সাজিয়েছে আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, তারপরে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। আর আমি ভিডিওগুলো আগে করে থাকি, তারপরে ভয়েস দিয়ে থাকি। মাঝে মাঝে অনেক কিছু ভুল বলে ফেলি, কারণ আমি আগে থেকে ওইরকম ধারণা নেই না, আর আমি তাদের ওইরকম কিছু রিচার্জও করি না। শুধু আমার মন থেকে যা আসে আমি তাই বলে দিই, সামনে আমি চোখে যা দেখি তাই বলি। তাহলে দেরি না করে আমি এই যে সামনের দিকে যাচ্ছি, সামনের দিক থেকে আমি এই ভিতরে ঢুকবো। আর আমি তাদের কাছ থেকে পারমিশন নিয়েছিলাম, পারমিশন নেওয়ার পরও কত কাহিনী। যাই হোক, এইসব ভিডিও বা যারা বলেন মেসেজ দিয়ে ভিডিও দেওয়ার জন্য, অনেকে আছে অনেক খারাপ ব্যবহার করে। যতটুকু পারবো শুধু হালকা পাতলাভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এখানে আসলে ওদেরকেও অনেক বিরক্ত করে, তো এই জন্য তারাও তো আসে বেচাকিনা করার জন্য, কিন্তু বেশিরভাগ মানুষই ছবি ওঠায় তাদেরকে জামালায় ফেলে, টিকটক করে, এই করে ওই করে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর করে। তাদের কাছে 1:1, 1:2 সকল ধরনের sofa, dressing table, tea table সব কিছুই কিন্তু আছে। আপনারা চাইলে তাদের কাছে আসতে পারেন। আর তাদের প্রাইসগুলো আমি দিয়ে দিছি, আপনারা দেখতে পারেন। যে এখানে বসা নিষেধ, কারণ অনেকে বসে ছবি তোলে, আর যারা ক্রয় করতে আসে তারা দেখতে পারে না, হয়তো বা এরকম ঝামেলা হয়। যাই হোক, মাশাল্লাহ এই স্টলে কিন্তু অনেক মালই আছে, আপনারা চাইলে আসতে পারেন। আর সবই স্টলে মোটামুটি মানসম্মত সোফা টোফা আছে। 1:1, 1:2 ড্রেসিং টেবিল, খাট সব কিছুই আছে। বরাবর এখানেও আছে টি টেবিল। আর JMG এটা কিন্তু মোটামুটি আমি আগে ওইরকম নাম শুনিনি। Jmg ছাড়াও আছে হাতিল, আক্তার, পরে নাদিয়া। আমি নাদিয়াটা আগে শুনছি, এগুলো আগে ওইরকম পরিচিত না আমার কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই টি টেবিলটা আর এই সোফাটা, এটাও কিন্তু লেদারের তৈরি, আর্টিফিশিয়াল লেদার না কি ওইগুলা বলতে পারি না, ওইটা আপনারা মেলাতে আসলে জিজ্ঞেস করে নিতে পারবেন। আর এটা কাপড় রাখার জন্য, এটা কাপড় রাখার হ্যাঙ্গার, এরকম কিছু নাম হয়তোবা আপনারা জানেন, হয়তোবা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু টিভি রাখার জন্য একটি টেবিল, Jmg product. আর আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টেবিল, সোফা, খাট, যত ধরনের ফার্নিচার আছে বাসা বাড়ি সাজানোর জন্য তাদের কাছেই আছে, আপনারা নিতে পারেন। এটা মার্বেলের মধ্যে কাজ করা, মার্বেল টাইপের আর কি। এই যে দেখেন সোফাটা। আমার কিন্তু অনেক কথা ভুল যাবে, ভুল হতে পারে, হতে পারে না, হবেই যতটুকু আমি জানি, কারণ আমার এইসব বিষয়ে এত ধারণা নাই। তারপরও আপনাদের মাধ্যমে আমি ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনাদের একটু উপকার হয়। যারা কিনতে আগ্রহী বাণিজ্য মেলাতে এসে আপনারা ঘুরে যেতে পারেন। মেলাতে কিন্তু তারা ডিসকাউন্ট প্রাইজে তাদের পণ্যগুলা সেল দিচ্ছে। এই যে দেখেন, এটা হয়তোবা বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু ফুলের টব, আসবাবপত্র রাখার জন্য এরকম কিছু। আর এটা মনে হয় একটা টি টেবিলের মতো, কিন্তু হয়তো বা আয়রন করার জন্য বা কি জন্য এটাও বলতে পারি না। এটা কি ওই যে বাতির ল্যাম্পপোস্ট এরকম কিছু আর কি বলা হয়। আর সবগুলোর প্রাইস কিন্তু মোটামুটি দেওয়া আছে। Jmg furniture তার প্রোডাক্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন তাদের খাট আছে, খাটের সাথে এটা কি বলে এই টেবিলটাও আছে।
এই যে দেখেন ফুল সেট আপ কিন্তু। আর এইগুলা কিন্তু এই যে লেদার, আর্টিফিশিয়াল লেদার নাকি ওটা বলতে পারি না, কিন্তু লেদার মতো দেখতে। এদিকে দেখেন সোফা, ভিডিওটা কাট করা হয়েছে কারণ আর এটা অনেক বড় কিন্তু স্টলটা। ভিডিওটা কাট করার কারণ হচ্ছে ভিডিওটা মনে হয় আর বেশিক্ষণ সামনে আগাতে পারিনি, কারণ তারা বলছে এরকম ডিটেলভাবে ভিডিও করা যাবে না আর কি। যতটুকু সম্ভব আপনাদেরকে আরেকটু দেখাতে পারবো। এই যে দেখছেন তাদের এখানে কিন্তু সব ঠিকানা দেওয়া আছে, আপনারা যদি তাদের অন্যান্য আউটলেটে যেতে চান যেতে পারেন। এই যে দেখেন আরেকটি, এটা বসার নাকি ওইটাও জানি না। এই যে এটা হচ্ছে গিয়া শুধু একটি আয়না, এটাকে কি বলে থাকে তা আপনারা একটু জানিয়ে দিবেন কমেন্টে। জেএমজিতে আসলে পেয়ে যাবেন। আর দেখেন কত মানুষ ওদেরকে বিরক্ত করছে শুধু শুধু ছবি ওঠানোর জন্য, এই জন্য আরও তারা একটু বিরক্ত বোধ হয়ে, একটু না প্রতিদিন কত হাজার হাজার লাখ লাখ মানুষ আসতেছে মেলায়, সবাই যদি এরকম করে তাহলে তো তাদের একটু বিরক্ত লাগবেই। এই জন্যই বলেছে এত ডিটেলস ভিডিও করা যাবে না, আপনি একটু তাড়াতাড়ি ভিডিও করেন। আর আমিও যাই সন্ধ্যার পর 8টা 9টা এরকম টাইমে। আমার বেশিরভাগ ভিডিওগুলোই দেখবেন রাত্রে করা, কারণ অফিস শেষ করে তারপরে যাওয়া হয় আর কি। এই যে দুলন্ত চেহার, আপনাদের বাসায় যাদের বয়স্ক লোক আছে তাদের জন্য নিতে পারেন। এটার প্রাইস 26,000 কত 64 টাকা মেবি। এই যে একটা মার্বেল কাজের মতো, মার্বেলের মতো দেখতে টেবিলটা।
আর চেহার কিন্তু আছে, বিভিন্ন ধরনের চেহার। আর ভিডিওটা করা হয়েছে দু একদিন আগে, ভয়েস লাগানো হয়েছে দুই চারবারে, ভয়েসগুলা একটু এলোমেলো হতে পারে, আর হচ্ছে গিয়া এক একবার এক এক রকম শোনা যেতে পারে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।